ভয়ঙ্কর আবহাওয়ার দরুন থমকে গেল শৃঙ্গ জয়ের যাত্রা, তবুও সেখানে পথ দেখিয়েছে উত্তরবঙ্গ। তবে বলে রাখি, লাদাখের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে এই মুহূর্তে শৃঙ্গ জয়ের যাত্রা যেন কোথাও গিয়ে থমকে গেছে। পোলোগংঙ্কা শৃঙ্গ জয় করতে পারলেন না অভিযাত্রীরা, ফিরতে হলো উত্তরবঙ্গে অভিযাত্রীদের। এই গোটা বিষয় নিয়ে বাঙালি অভিযাত্রীরা কি জানিয়েছেন শুনুন।
হয়। প্রায় 20,000 ফিট উচ্চতাতে আমরা পৌঁছে যাই। সেখানে প্রচুর বাধার সম্মুখীন আমরা হই, প্রচুর স্নোফল এবং সেই সঙ্গে প্রচুর বেগে হাওয়া, সেটা আমাদেরকে ফেস করতে হয়। আমাদের প্রথম অ্যাটেম্প্ট ফেলিওর হয়ে যায়, আমরা নিচে নেমে আসি ক্যাম্প 2-তে। তারপর সেকেন্ড অ্যাটেম্প্টের জন্য আমরা রেডি হই, কিন্তু সেটাও আমাদের বিফলে যায় বাজে ওয়েদারের জন্য। তারপর আমরা ক্যাম্প 2 থেকে ক্যাম্প 1-এ নেমে আসি। ক্যাম্প 1-এ নেমে আসার পরে আরেকটা অ্যাটেম্প্ট নেওয়া হয় যে ক্যাম্প 1 থেকে নেক্সট ডে, পরের দিন অর্থাৎ 14ই জুলাই আরেকটা সামিট অ্যাটেম্প্ট নেওয়া হবে, কিন্তু সেদিনও আমাদের সঙ্গে ওয়েদার সাথ দেয় না। অবশেষে আমরা বেস ক্যাম্পে নেমে আসি। আমরা দেখতে পাই যে চারিদিকে ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে যায়। হিমাচলের সঙ্গে সঙ্গে লাদাখের যে পাহাড়ি পার্বত্য অঞ্চল, সেই অঞ্চলে।
আপনারা শুনলেন সেই বাঙালি অভিযাত্রীদের তাদের কি প্রতিক্রিয়া রয়েছে। লাদাখ সহ যে হিমাচলের বিস্তীর্ণ এলাকা রয়েছে, গত কয়েকদিন ধরে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত, সঙ্গে রয়েছে একটা হিমপাতের একটা ছবি, যার কারণে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে উত্তরবঙ্গ থেকে আয়োজিত পোলোগংঙ্কা পর্বত শৃঙ্গ অভিযানের অভিযাত্রীরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও লড়াই কিন্তু তারা চালিয়ে গেছেন। পোলোগংঙ্কা শৃঙ্গের 20,000 ফুট উচ্চতায় পৌঁছতে সক্ষম হয়েছেন এবং আবহাওয়া আরো খারাপ হওয়াতে সেই উচ্চতা থেকে তাদের ফিরে আসতে তারা বাধ্য হয়েছেন। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে উত্তরবঙ্গ থেকে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি বলবে?
না দেখো, যেটা শতাব্দী আমরা যেটা ইতিমধ্যে শুনেছি যে তাদের সামিট ক্যান্সেল করতে হয়েছে এবং তারা বেস ক্যাম্প থেকে মানালি পৌঁছেছে, মানালিতে, হিমাচলে মানালিতে নেমে এসছে। কিন্তু সবচেয়ে বড় বার্তা যেটা, যে এই যে দলটি গিয়েছিল, চারটি ট্রেকার্স ক্লাব মিলে একটি যৌথ অভিযানে তারা গিয়েছিল, যার মধ্যে চা বাগানের আদিবাসী যুবক থেকে শুরু করে গ্রামাঞ্চল শহরের যুবক যুবতীরা রয়েছে এবং সব ক্লাব এবং অন্যান্য যে ট্রেকার্স ফাউন্ডেশন গুলো আছে তাদের এই দীর্ঘমেয়াদী একটা আন্দোলন চলছে যে এখান থেকেও উত্তরবঙ্গের এই যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চল থেকেও যাতে পর্বতারোহী যারা আছে উৎসাহিত করা যায়, তাদের যে এই চ্যালেঞ্জ গুলো না নিতে পারে তারা, সেটা কিন্তু এবার তারা প্রমাণ করেছে। আমরা যে চিত্র সেখানে দেখতে পাচ্ছি, 20,000 ফুট উপরে একদিকে তুষার ঝড়, তার সাথে তুষারপাত, এই পরিস্থিতিকে মোকাবিলা করে তারা 20,000 ফুট উপরে কিন্তু টিকে ছিল। তিনবার তারা সামিট করবার জন্য চেষ্টা করেছে। এতখানি উচ্চতায় টিকে থাকাটাই, মনোবল টিকে রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে থাকে এই সমস্ত যারা মাউন্টেনিয়ার থাকে বা যারা এই শিক্ষার্থী আছে তাদের মধ্যে। সেই পরীক্ষায় কিন্তু তারা পাশ করেছে এবং আমরা আশা করছি যে পরবর্তী যে অভিযানে তারা যাবে সেখানে নিশ্চয়ই সফল হবে এবং উত্তরবঙ্গের একটা নাম তারা গোটা ভারতবর্ষের এই মানচিত্রে তুলে ধরবে পর্বতারোহণের ক্ষেত্রে।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু অভিযাত্রীদের একটা আশঙ্কা ছিল তাদের না কোনো বিপত্তি ঘটে যায়, কিন্তু বর্তমানে স্বস্তির বিষয় হচ্ছে যে অভিযাত্রীরা সকলে কিন্তু সুস্থ আছেন। আর সেক্ষেত্রে মঙ্গলবার অর্থাৎ 15 জুলাই তারা বেস ক্যাম্প থেকে মানালির দিকে তারা রওনা দিয়েছেন এবং পুনরায় এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে তারা যেন শৃঙ্গ জয় করতে পারেন সেই লক্ষ্যই এবার অভিযাত্রীদের। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।